হ্যালো বন্ধুরা, আজকে আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও, Future Continuous Tense। ভবিষ্যৎকালে কোনো কাজ হতে থাকবে, চলতে থাকবে, ঘটতে থাকবে ভবিষ্যৎকালে, এইরূপ বুঝালে এই Future Continuous Tense হয়। Future Continuous Tense মানে হলো ঘটমান ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকালে কোনো কাজ চলতে থাকবে, হতে থাকবে। বাংলা ক্রিয়ার শেষে ইতে থাকিব, ইতে থাকিবেন, ইতে থাকিবি, ইতে থাকিব ইত্যাদি থাকবে, তাহলে এই Future Continuous Tense হবে। এটা একটা গুরুত্বপূর্ণ, কিন্তু এই টেন্সের ব্যবহার খুব একটা দেখা যায় না। তবে জানার জন্য সমস্ত যারা লার্নার বা ছাত্র সকলের জানা উচিত। আজকে আমি তার প্রয়োগটা দেখাচ্ছি। Future Continuous Tense এর মানে হলো ফিউচার ভবিষ্যৎ, কন্টিনিউয়াস ঘটমান, টেন্স কাল, অর্থাৎ ঘটমান ভবিষ্যৎকাল, ঘটমান ভবিষ্যৎকাল। ইংরেজিতে আরেকটা কথা বলে যে future progressive continuous, future progressive অথবা Future Continuous Tense একে বলা হয়। আচ্ছা, এতে স্ট্রাকচারটা কেমন হবে? প্রথম স্ট্রাকচারটা সাবজেক্ট প্লাস শ্যাল বি অথবা will be. Subject অনুসারে shall be O will be আসবে এবং প্লাস V1, verb one আসবে, অর্থাৎ মূল ক্রিয়াটি আসবে, তারপর আইএনজি, তারপর প্লাস অবজেক্ট। আচ্ছা, উৎসবটি চলতে থাকবে, The festival will be going on. উৎসবটি চলতে থাকবে, the festival, উৎসবটি, will be going on, চলতে থাকবে। প্রথম কি? Festival subject, festival subject, সাবজেক্টের পর will be going on, চলতে থাকবে। দুই, আমরা নদীতে সাঁতার কাটতে থাকব। আমরা নদীতে সাঁতার কাটতে থাকবো, ভবিষ্যৎকালের কথা বলা হচ্ছে। We shall be swimming in the river. আমরা নদীতে সাঁতার কাটতে থাকব। We shall be swimming in the river. বৃষ্টি হতে থাকবে। It will be raining. বৃষ্টি হতে থাকবে। It will be raining. প্রথমেই বলেছি সাবজেক্ট প্লাস শ্যাল বি অথবা সাবজেক্ট অনুসারে will be plus V1 বা ভার্বের ফার্স্ট ফর্ম, প্রথম form plus ING plus object. আচ্ছা, কোথায় কোথায় শ্যাল বি, will be হবে? যেমন ফার্স্ট পারসন I এর পর I shall be going, আমি যাইতে থাকিব, আমি যেতে থাকব। We shall be eating rice, আমরা ভাত খেতে থাকব। Second person you, you will be going, তুমি যাইতে থাকিবে। তারপর you will be helping, তুমি সাহায্য করতে থাকবে ভবিষ্যৎকালে। Third person they will be, দের পরে they will be হবে third person. Mithu will be হবে, মিঠু will be, আচ্ছা MITHU, Yuta নেই, যাই হোক। Nusrat will be going, Nusrat যাইতে থাকিবে, Nusrat will be going. Sangeeta will be dancing, Sangeeta নাচতে থাকবে। Chhotelal will be eating, Chhotelal ভাত খাইতে থাকিবে বা ছোটলাল ভাত খেতে থাকবে। Priyanka will be catching the ball, Priyanka বলটি ধরতে থাকবে। এই হলো আজকের ফিউচার কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ এবং তার কার্যপ্রণালী। এই ফিউচার কন্টিনিউয়াস টেন্স খুব একটা ব্যবহৃত হয় না, তবুও জানা রাখার দরকার। আজকে এইটাই ছিল ফিউচার কন্টিনিউয়াসের ব্যবহার। শ্রোতা বন্ধুরা, আপনারা এইটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো করে 3-4 বার, ডেইলি 5 বার হলে ভালো হয়, ভালো করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি Sitanath Talks-এর পক্ষ থেকে আমি সীতানাথ বিশ্বাস ডেইলি, প্রায় ডেইলি ইংরেজি পড়াচ্ছি। আপনারা যারা বাংলার বাইরে বা ভারতের বাইরে যারা আছেন, যে সমস্ত বাঙালিরা America, France, German, Britain, England প্রভৃতি দেশের যে বাঙালিরা আছেন, তারাও এটা দেখে উপকৃত হবেন। হ্যাঁ, এইটাই। Everyone is welcome. প্রত্যেকে ধন্যবাদ।